জামাতিরা হচ্ছে সুদখোর এরা সুদের ব্যবসা করে এরা সুদখোর আওয়ামী বাংলাদেশের টাকা বিদেশে পাচার করেছে হাজার হাজার কোটি টাকা আর জামাতির সাথে মিশলে আপনার ইমানই লুট হয়ে যাবে বিএনপি কিন্তু কোনো লুটপাটের দল নয় কোনোদিন লুটপাটও করতে পারে না আর করেনি এবং সন্ত্রাসীও নয় বিপদকারীকে আল্লাহ মোটেই পছন্দ করে না তার মানে এই জামাতিকে আল্লাহ পছন্দ করে না মোবাইলে কিন্তু এরা প্রচার করতে ভালো মানে আপনার বিরুদ্ধে কিভাবে অপপ্রচার চালাইতে পারে বিএনপির বিরুদ্ধে যত পারে অপপ্রচার চালাচ্ছে ইসলামী ব্যাংক এটা এই জামাতের ব্যাংক বুঝছেন না ওই ব্যাংক থেকে আপনার শত শত কোটি টাকা এই যে আমাদের এই যে আমনুরাতে ঝিলিম ইউনিয়নে অটোগলা দেখছেন না ম্যাক্সিমাম ইসলামী ব্যাংকের লোন নেওয়া এবং তাদেরকে সুদ দিতে হয় এ জামাতিরা হচ্ছে সুদখোর এরা সুদের ব্যবসা করে এরা সুদখোর মানে আল্লাহ আল্লাহর নবীর এরা কি কথা ঠিক আছে না কোন হুজুর থাকলে বলেন আমার সাথে প্রতিবাদ করেন যারা যারা সুদ খায় তারা আল্লাহ আল্লাহর নবীর দুশ্মন তার মানে এই জামাতিরা আল্লাহ এবং আল্লাহর নবীর দুশ্মন কথা ঠিক আছে না আবার ওই দেখবেন ওই মোবাইলে কিন্তু এরা প্রচার করতে ভালো মানে আপনার বিরুদ্ধে কিভাবে অপ অপপ্রচার চালাইতে পারে বিএনপির বিরুদ্ধে যত পারে অপপ্রচার চালাচ্ছে আরে ভাই ওই যে বাসে দেখেন না একটা সিট থাকে ড্রাইভারের পাঁচরে মহিলার একটা সিট থাকে না ওটা রিজার্ভ মহিলারা বসবে তো যুগে যুগে আমাদের রাজনীতিতে কিছু লোক আছে যখন যে দল চলে আসে তখন ও কিন্তু ওই দলেরই লোক হয়ে যায় আছে না এরাই কিন্তু চাঁদাবাজি করে লুটপাট করে আর দলের নাম বদনাম হয় কথা ঠিক আছে না বিএনপি কিন্তু কোন লুটপাটের দল নয় কোনদিন লুটপাটও করতে পারে না আর করেনি এবং সন্ত্রাসীও নয় ঠিক আছে না এরা মোবাইলে এই গুজব ছড়াই গিবোধ করে আপনারা জানেন না এখানে হুজুর সাহেব আছেন কারিকে কিন্তু আল্লাহ পছন্দ করে না আল্লাহ মোটেই পছন্দ করে না তার মানে জামাতিকে আল্লাহ পছন্দ করে না আবার দেখবেন এরা এরা কিন্তু মিথ্যা কথা ভালো বলে খেয়াল করে দেখিয়েন খেয়াল করে দেখবেন মিথ্যা কথা বলে আবার যদি না নাটক না ওটা ওটা ওরা উত্তর দেয় কি জানেন এই তোমরা মিথ্যা কথা বলো কেন তো ওরা বলে যেটা আমাদের একটা কৌশল এটা একটা কৌশল মিথ্যা কথা হচ্ছে পাপের শিরোমণি এই পাপের শিরোমণি মিথ্যা কথা যেটা আল্লাহ বরদাস্ত করবে না ক্ষমা করবে না মাফ করবে না সেই কাজটাই জামাতিরা করে আওয়ামী লীগ তো দেশের সম্পদ লুট করেছে আর জামাতের সাথে যদি মিশন না তাহলে আপনার ইসলামের যে অনুভূতি এই অন্তরে যে অনুভূতিটা আছে সেটা লুট হয়ে যাবে আওয়ামী বাংলাদেশের টাকা বিদেশে পাচার করেছে হাজার হাজার কোটি টাকা আর জামাতের সাথে মিশলে আপনার ঈমানই লুট হয়ে যাবে কাজে সতর্ক থাকবেন সজাগ থাকবেন এই জামাত থেকে ঠিক আছে না আমি যে কথা বলছি ওই যে এনজিওর কথা